হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরা এখন চলে এসেছি সাফিনা পার্কের উদ্দেশ্যে। অনেকদিন ধরেই আসবো আসবো মনে করছি, কিন্তু আসার সময় হয়ে আসছে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে, কালারফুল একেবারেই। আমি, আমার ভাগনা, আমার হাজব্যান্ড সবাই চলে এসেছি এখানে। এখন এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে। জন প্রতি 50 টাকা করে টিকিট। আমার বেবি আছে, খুবই খুশি সে এখানে এসে নাচতে নাচতে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। এখানে অনেক ভিড়, সবাই বাইরে থেকে এখানে ঘুরতে আসে, পিকনিক করতে আসে। অনেক সুন্দর করেছে জায়গাটা। আমিও অনেকদিন ধরে আসবো আসবো মনে করছি, তো আসার সময় আসলে সবার একসাথে আসবো তো সেই সুযোগটা হয়ে ওঠেনি। অনেক এখানে পিকনিক করতে আসে, স্কুল থেকে বাচ্চারা সব পিকনিক করতে আসে, বাইরে থেকে আসে সব গার্জেনরা একসাথে বাসে ট্রাকে অনেকে হলো ভ্রমণ করতে আসে। আমার টিকিট কাটা হয়ে গেছে, আমি এখন ভেতরে ঢুকবো। আমার বাবু খুব খুশি, ভেতরে যাবে তাই। সাথে আমার ভাগনা আছে, ওর নাম রিগ্ধ, ওও খুব খুশি। ও এর আগেও এসেছে স্কুল থেকে পিকনিক করার জন্য, আবার আসছে আমার সাথে। এদিকে ঢুকতে হবে, টিকিট কাউন্টার হলো, টিকিট মাস্টার দাঁড়ায় আছে। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। টিকিটগুলো ওই ছেলে হাতে নিয়ে নিল। দেখেন ভিউয়ার্স, ভেতরের ভিউটা কি দারুণ লাগছে ঢুকে, অনেক সুন্দর লাগছে। আমি তো ভেবেই পাচ্ছি না কোন দিক থেকে শুরু করব। পুরোটা অনেক সুন্দর, অনেক বড় জায়গা জুড়ে পার্কটা করেছে বাচ্চাদের বিনোদনের জন্যে। বড়রাও এখানে অনেকেই আসছে দেখার জন্য। প্রতিটা জায়গায় একটা একটা করে কিছু না কিছু আছে, যখন দেখতেই পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে। এত সুন্দর সিনারিটা, খুবই সুন্দর, কালারফুল করেছে পার্কটা, অনেক সুন্দর করছে। আরো নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছেন আমার মামনি লাফাতে লাফাতে যাচ্ছে। অনেক রোদ সেদিন, ঠান্ডার দিন, হালকা হালকা রোদ, অনেক ভালোই লাগছে।
আমরা আস্তে আস্তে ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক সুন্দর লাগছে, হালকা হালকা বাতাসও দিচ্ছে। সবাই ফটোশুট করার জন্য এখানে আসে। আবার অনেকে হচ্ছে যারা হলো ইয়া করে, শুট করে, তারাও আসে এখানে। মুভি শুটিংয়ের জন্য অনেকে আসে এখানে। আসলে সুন্দর প্লেস থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে। আর আমার মতে সুন্দর সুন্দর প্লেস থাকা প্রতিটা দেশে, প্রতিটা জেলায় খুবই প্রয়োজনীয় আর খুবই আকর্ষণীয় লাগে বাচ্চাদের জন্য বিনোদনের। এই যে ডাইনোসর দেখে আমার মামনি একটু ভয় পাচ্ছিল, কারণ এটা একটু মানে আওয়াজ করছিল তো এই জন্যে। যদিও ফেক এটা, তারপরেও ভয় পাচ্ছিল। পরে আর ভয় পায়নি, প্রথমে একটু ভয় পাচ্ছিল, কারণ কখনো এরকম দেখেনি তো, এই জন্য। এই প্রথম দেখছে ওই এত কাছ থেকে। অনেক রোদ, আমি খালি চোখে তাকাতেই পাচ্ছিলাম না, কিন্তু খুবই ভালো লাগছিল এখানে এসে আমার। এখানে একটা ট্রেন চলে যাচ্ছে। আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক মানুষ চলাফেরা করছে, এর মধ্যে ভিডিও করা একটু কঠিনই, তারপরেও সবাইকে দেখানোর জন্য যে আপনারাও এখানে আসবেন বাচ্চাদের নিয়ে, অনেক ভালো লাগবে আশা করছি আপনাদের। এখানে কিছু আমরা ছবি তুলছিলাম। আমার মামনি খালি বলছিল ভেতরে চলো ভেতরে চলো, তাই ও আর বাবু চলে গেল ভেতরের দিকে হাঁটতে হাঁটতে। আমরা আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে দেখছিলাম সব দিকটা, খুবই ভালো লাগছিল দেখতে। সিনারিগুলো অনেক সুন্দর করে আর্ট করেছে, ভালো লাগছে দেখতে, কালারফুল একদম। মাছের মুখটা একদম হাঁ করে আছে বাইরের দিকে বের হওয়া। আমি একটু দাঁতে হাত দিয়ে বাবুকে দেখাচ্ছিলাম যে দেখো বাবু, হা করে আছে মাছ, কত বড় হা করেছে। এখানে ওয়াটার পার্ক হবে, এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। এর উপরে ওঠে নিচে পানি থাকবে।
আর ওই যে ওখানে উঁচু একটা ঢিপি দেখতে পাচ্ছি, আমরা দূর থেকে ভাবছিলাম যে ওটা কি, ওখানে কি আছে। তারপরে আস্তে আস্তে এগিয়ে যেতে দেখলাম যে বাহির পথ লেখা আছে এখানে, কিন্তু বাহির পথ দেখে বুঝতে পারলাম না। তারপরে আরেকটু সামনে যেয়ে দেখছি এটা ভূতের ঘর। তারপর আমরা ভাবছিলাম যে ঢুকবো কি ঢুকবো না, ভূতের ঘর তো ভয়ও লাগতে পারে, কীরকম হতে পারে। তবে আমরা গেটটা খুঁজে পাচ্ছিলাম না যে কোন দিকে মেন গেট। আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম, এগিয়ে যেয়ে দেখছি সামনের দিকে গেট আছে, এখানে কিছু লেখা আছে যে এখানে কি কি আছে, আসলে পুরো পার্কে এখানে কি কি আছে তাই এখানে লেখা আছে। আর এখানে আর কি কি দেখা যাবে সেগুলোও লেখা আছে। ভূতের ঘর, এই যে গেট, আমরা গেটে চলে আসছি। টিকিটের মূল্য 50 টাকা করে প্রতিজন প্রতি। 5 বছরের ঊর্ধ্বে বয়স যাদের তাদের টিকিট লাগবে, তাছাড়া তাদের নিচে বয়সের টিকিট লাগবে না। আমরা এপাশে এসে যে কঙ্কাল আছে এখানে, কঙ্কালের সাথে কিছু ছবি তুলে নিলাম। আমি ছবি তুললাম, আমার বাবু ছবি তুললাম। এরপরে আমরা ভেতরে ঢুকে গেলাম ভূতের ঘরে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আমার বাবুও অনেক ভয় পেয়ে গেছিলো, খালি বারবার বলছিল যে বাইরে চলো বাইরে চলো। বারবার বাবু বলছিল বাইরের দিকে চলো, আর থাকবো না। আমিও বলছিলাম বাইরে চলো, ভালো লাগছে না, আমারও ভয় লাগছে। একটা কঙ্কাল তো আমার গলার মধ্যে একবারে মুখের সামনে চলে আসছিল, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। এরপর আমরা বাইরে চলে আসলাম। এখানে অনেক সুন্দর অনেক বড় পুল আছে, এখানে হলো স্পিড বোর্ডও আছে। স্পিড বোর্ডে যারা উঠবে তারা হলো 100 টাকা করে টিকিট, 5 জন উঠতে পারবে একটা স্পিড বোর্ডে। আর ওপরে যে সুন্দর সিনারি দেখতে পাচ্ছেন, ওপরে সবাই হাঁটাচলা করছে। ওখানে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়। আমার মতে ওখানে টিকিট কাটার কোনো প্রয়োজনই ছিল না, আমাদেরকে এমনি দেখতে দেওয়ার জন্য, এমনি যাওয়ার জন্য অনুমতি দেওয়া উচিত ছিল, কিন্তু না, ওখানেও টিকিট আছে। ওখানে একটা পুল আছে, ঝর্ণার মতন জল পড়ছে, এখানে অনেক ভালো লাগছিল। জলের জন্য হালকা হালকা ঠান্ডা বাতাসও আসছিল। এখানে বসে থেকে আমরা কিছু ছবি তুললাম, অনেক সুন্দর লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল, যেটা বলে বোঝানোর মতন না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। আমার বাবুও খুব দৌড়াদৌড়ি করছিল, খুবই আনন্দ পাচ্ছিল। যে দেখতেই পাচ্ছেন ক্যামেরাম্যান পুরোটা ঘুরে দেখাচ্ছে আপনাদেরকে কত সুন্দর। আমি সামনে বসেছিলাম।
ডাইনোসরটা দেখতেও অনেক সুন্দর লাগছিল, এত বড় ডাইনোসর। ওপর থেকে যখন দেখাবো তখন বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছিল। আমি পুরো সময়টাকে একটু অনুভব করছিলাম, খুবই ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা বাতাস, তার ওপর রোদ, খুবই ভালো লাগছিল। এবার আমরা ওপরে যাব। ওপরে যাওয়ার জন্য এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। ওপরে যাওয়ার জন্য টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা জন প্রতি। তাই আমরা 3টা টিকিট কেটে নিলাম। আর স্পিড বোটে ওঠার জন্য 100 টাকা করে টিকিট পার পিস। দেখতেই পাচ্ছেন আমার টিকিট কাটা হয়ে গেছে। আমি এখন ওপরে যাব। আমরা আস্তে আস্তে ওপরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। ওখানে নিচে সাফিনা পার্ক লেখা আছে ব্যানারের মতন, পাহাড়ের ওপরে মনে হচ্ছে দেখে, তাই না? আসলে সেটা সিমেন্ট দিয়ে করা, সবসময় তো সবকিছু আসল হয় না। সিঁড়িটাও অনেক ভালো লাগছিল, রং বেরং কালার দেওয়া আছে রংধনুর মতন। আর আশেপাশে হলো অনেক গাছ লাগানো আছে ফুলের, শীতের সময় খুবই ভালো লাগছে। গাছে সামান্য ফুল ধরেছে, আস্তে আস্তে যত শীত বাড়বে তত আরও ফুলগুলো বেশি বেশি হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। আমার হাজবেন্ড ওপরে হেঁটে যাচ্ছে, অনেকক্ষণ ধরে ভিডিও করছে, তো একটু ফটোশ্যুট করে দিলাম তারও। ওপর থেকে পুরোটা দেখছিল, ভালোই লাগছে। আমার মামনি তো আগেই চলে গেছে, ওপরে যে এসে আরও খুশি, ওপরে এসে ও আরও বেশি খুশি, দৌড়াদৌড়ি করছে। ওপরে আরও ঠান্ডা বাতাস হচ্ছে, হালকা রোদ আর মিষ্টি বাতাস। আমারও খুবই ভালো লেগেছে ওপরে পরিবেশটা। এখানে কলার ছড়ি আছে, হার্টের গাছ আছে, খুবই সুন্দর লাগছে। সবাই এখানে বসে সময়টাকে অনুভব করছে। অনেকে হাঁটতেও আসে এখানে, হাঁটাহাঁটি করে, অনেক বড় জায়গা তো। এসে ওপরে এসে বসে আরাম করছে তারা। আপনারা যারা পিকনিক করতে চান তারা এখানে ফ্যামিলির সাথে পিকনিক করতে পারেন, সময় কাটাতে পারেন। আবার অনেকে ফটোশ্যুট করতে আসেন, তারাও আসতে পারেন, বেবিদের নিয়ে আসতে পারেন। বেবিদের হলো বিনোদনের জন্য খুবই ভালো একটা জায়গা এটা, খুবই আনন্দ পাবে তারা এখানে এসে।
এখানে বোতলে কিছু গাছ লাগানো আছে, তার নিচেই হচ্ছে ঝর্ণা। ঝর্ণার জলগুলো খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। অনেকে ঝর্ণায় ওপরে ওঠে ছবিও তুলছে। ডাইনোসরটা দেখতে পাচ্ছেন? আমি নিচ থেকে বলেছিলাম যে ওপরে যেয়ে দেখাবো, অনেক সুন্দর, অনেক বড়। সিনারিটা আসলে দেখার মতন, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। ঝর্ণাটাও অনেক সুন্দর করেছে এখানে, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর করেছে। আমি এখানে কিছু ছবি তুলে নিলাম। ছবি তোলার পরে আমার মামনির খিদা পেয়েছিল, কারণ আমরা অনেকক্ষণ আগে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। একটু বসার জায়গাও খুঁজছিলাম, তাই এখানে হলো একটু বসলাম, বসে একটু আরাম করলাম। আমার মামনিকে একটু খাওয়ালাম, খাওয়িয়ে নিয়ে একটু বসছিলাম, ও খেলে বেড়াচ্ছিল একা একা। ও অনেক আসলে মজা পেয়েছে এখানে এসে, অনেক ভালো লেগেছে। ও বাসায় এসেও বারবার বলছে যে মামনি চলো যাব, তাই বলছে। খুবই দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে, অনেক সুন্দর। ভিডিওতে যতটা না সুন্দর লাগছে, আপনারা যখন সত্যি সত্যি এখানে আসবেন, রিয়ালে দেখবেন, তখন আরও বেশি আপনাদের ভালো লাগবে। সবাই এখানে আসবেন ঘুরতে, অন্তত একবার হলেও এখানে এসে দেখে যাবেন। আরও অনেক নতুন নতুন জিনিস তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, তবে হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। সব নতুন নতুন জিনিস করছে তো, বিরাট বড় জায়গা। ওই যে ওখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন, ওখানে আমরা একটু পরে যাব এখান থেকে নেমে। ওইদিকে পিকনিক স্পটও আছে, ওখানে রান্না রান্না করা হয়। যারা বাইরে থেকে আসে পিকনিক করতে, তারা ওই পারে পুলের ওই পারে হলো রান্না করে, রান্না করে খাওয়া দাওয়া করে, রান্নার ব্যবস্থা আছে ওইদিকে। এখানে নাগর দোলনা আছে বাচ্চাদের খেলার জন্য, ট্রেন আছে, তারপরে হলো কার গেম আছে, অনেক রকম গেম আছে। আপনি আপনার বাচ্চাকে নিয়ে আসলে অবশ্যই অনেক আনন্দ পাবে। যে সামনেই ময়ূর দেখতে পাচ্ছেন, আমার তো সবচেয়ে সবচেয়ে সুন্দর লেগেছে এই ময়ূরটা। এত সুন্দর ময়ূরটা, খুবই সুন্দর। আমি তো ময়ূরটার প্রতি ফিদা হয়ে গেছি। আর নিচে ময়ূরের লেজটাও এত সুন্দর, সেটা বলার বাইরে, খুবই সুন্দর। কালারগুলো এত সুন্দর নিখুঁত করে করেছে, খুবই সুন্দর নিখুঁত কাজ যে করেছে সে অবশ্যই প্রশংসনীয়।
দেখছেন কতটা সুন্দর লাগছে ময়ূরের পাখাগুলো দেখতে। এই পারেও গাছ লাগানো আছে, এই পাশেও সুন্দর করে গাছ লাগানো আছে, দুই পাশেই ফুল। এপারে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে যাওয়ার জন্য। আমরা আস্তে আস্তে সামনে এগিয়ে যাচ্ছি। সিঁড়ি আছে, আর একটা ব্রিজ আছে, ডাইনোসর আছে। প্রতিটা জায়গায় একটা একটা করে আকর্ষণীয় জিনিস আছে দেখার জন্য, খুবই ভালো। ওই পারেও রাস্তা আছে হাঁটার জন্য, সবাই হেঁটে যাচ্ছে। সামনে রেস্টুরেন্ট আছে। আমরা ব্রিজের ওপর উঠে যাচ্ছি। ব্রিজটাও কালারফুল, দেখতে সুন্দর লাগছে। এই মূর্তিটা তৈরি করা হচ্ছে, এখনো তৈরি হয়নি। আমার মামনি সামনের দিকে আস্তে আস্তে হেঁটিয়ে যাচ্ছে, লাফাতে লাফাতেও যাচ্ছে, খুবই আনন্দ পেয়েছিল ও। এখন আমরা নিচে চলে এসেছি। এখানে ময়ূরের সাথে কিছু ছবি তুলবো আমরা। ময়ূরটা দেখতে খুবই ভালো লাগেছে আমার, খুবই পছন্দ হয়েছে। পারলে তো আমি ময়ূরটাকে বাড়িতে তুলে নিয়ে চলে আসতাম, কিন্তু দুঃখের বিষয়। অবশ্য আমার ময়ূর অনেক আগে থেকেই খুবই পছন্দের, ময়ূর সবারই পছন্দের। আমার মামনি খুবই জ্বালাচ্ছিল আমাকে, তখন দুষ্টুমি করছিল। এখানে স্পিড বোট চলে আসছিল, সেখানকার জলগুলো পুরোই আমাদের গায়ে একদম ছিটিয়ে পড়ছিল। হ্যাঁ, মামনি তো খুবই খুশি হচ্ছিল। আর মামনি অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছে তো খুব বিরক্ত হয়ে গেছে, খুবই বিরক্ত করছিল। এই যে ঝর্ণাটা আমরা দূর থেকে আপনাকে দেখাচ্ছিলাম, ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর। নিচ থেকে কাছ থেকে দেখলে অনেক বেশি ভালো লাগবে, মনে হবে কি এখানেই থেকে যাই, এত সুন্দর লাগছিল ঝর্ণাটা। ঝর্ণায় উঠে অনেকেই ছবি তুলছিল ওপরে উঠে। আমি উঠার চেষ্টাও করিনি, ভয় লাগছিল অনেক। এটা একটা, আর ওর ভেতরে একটা পার্ক তৈরি হচ্ছিল নতুন, এখনো তৈরি হয়নি। এখানে একটা জীবন্ত গাছ আছে, যে গাছটা নাকি কথা বলে, কথা বলা গাছ।
সামুদ্রিক মাছ, সামুদ্রিক শঙ্খ টঙ্ক সব কিছুই আঁকা ছিল। ভাল লাগছিল দেখতে, অনেক সুন্দর লাগছিল। আমরা চলে এসেছি স্পিড বোট এই আরেকটা ইয়াতে, যেখানে পা দিয়ে চালাতে হয়। আমার মামুনিরা ওঠার জন্য খুবই উৎসাহ করছিল, আমার তো একদমই ইচ্ছে করছিল না, ভালো লাগেনি, কিন্তু ওদের নাকি খুবই মজা লেগেছে। তাই আমরা টিকিট কেটে নিলাম। একটা টিকিটের মূল্য 100 টাকা। চারজন করে বসতে পারবে এক একটাতে। আর 10 মিনিট করে আমাদেরকে ঘোরার সময় দিবে, 10 মিনিট করে আমরা ঘুরতে পারবো। আমাদের বোটটা আসলে 10 নাম্বার ছিল, 9 নাম্বার বোট চলে আসছে। আমরা 10 নাম্বার বোট আসলেই উঠে যাব। আমার মামনিও খুবই আগ্রহে দাঁড়ায় আছে, উঠবে সেই জন্য। খুবই ভালো লেগেছে এখানে ওদের নাকি, আমার তো অতটাও ভালো লাগেনি, ওদের জন্যই আসলে উঠা। ছোট মানুষ, ছোট মানুষ সব কিছুতেই বেশি পছন্দ করে, খেলাধুলা, ঘোরাফেরা। দেখছেন কতজন উঠেছে, ছোট বড় সবাই উঠতে পারবে এখানে। প্রতিটাতে চারজন করে উঠতে পারবে, আর চারজনের টিকিট হচ্ছে 100 টাকা। এটা একটু সাশ্রয়ী ছিল। তাছাড়া প্রতিটা খেলনার ওখানে প্রতিটা স্পটেই টিকিটের মূল্যটা আমার কাছে অতিরিক্তই মনে হয়েছে। 20 টাকা 30 টাকা হলে ঠিক ছিল। প্রতিটা জায়গায় বেশিরভাগই 50 টাকা 100 টাকা করে টিকিট প্রত্যেকজনের প্রতি। আমিও আস্তে আস্তে উঠে পড়লাম সবার মতন, দেখি কেমন লাগে সেই জন্য। পা দিয়ে চালাতে হবে নিজের ইচ্ছে মতো, সুবিধা মতো। আমার ভ্যাগনাও তো খুবই খুশি, ওরও খুবই ভালো লেগেছে এখানে উঠে। আমার বাবুরও ভালো লেগেছে, খুবই মজা পাচ্ছিল, চালাচ্ছিল। এখানে অনেকগুলো বোর্ড আছে, অনেক বোর্ড। পুকুরের মাঝখানে আবার হলো সিনারিও তৈরি করা আছে সিমেন্ট দিয়ে। ওখানে বড় একটা মাছ আছে সিমেন্ট দিয়ে তৈরি করা। এখানে পুকুরের মাঝখানে বক আছে, কুমির বকটায় খাচ্ছে। এই পুলের ওই পারেই হলো পিকনিক স্পট আছে, যেখানে আপনারা পিকনিক করতে পারেন। যে বিরাট বড় একটা মাছ। আর দেখছেন আর বামরি কতটা খুশি, ও অনেক আনন্দ পেয়েছে এখানে এসে, অনেক।
আমার মামনিও চালাবে বলছিল, তাই ও চালাচ্ছিল। ও চালিয়ে খুবই মজা পেয়েছে, খুবই আনন্দ পেয়েছে। আমাদের নামারও সময় হয়ে এসেছে, 10 মিনিট প্রায় হয়ে এলো। আমরা এখন বোট থেকে নেমে যাব কিছুক্ষণের মধ্যেই। বোটটা আসলে ঘোরাতে পারছিলাম না ঠিক মতন, তারপরেও আমরা নেমে গেলাম। পাশেই সাফিনা পার্ক লেখা আছে, এখানে ঝর্ণাও আছে। এখানে কিছু খাবার আর খেলনার দোকান আছে, যেখানে আপনারা এসে বেবিদের যা ইচ্ছা খেলনা নিয়ে দিতে পারেন। আবার হচ্ছে যারা খাওয়া দাওয়া করতে চান তারাও এসে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে এসে অনেকগুলো দোকান আছে। আমার বাবু এই যে এটাতে উঠলো, খেলনার নামটা কি আসলে আমার জানা নাই। প্রথমে এত জোরে স্পিডে দিয়েছিল যে সবাই ভয় পেয়ে গেছিল বাচ্চারা। তারপর শেষের দিকে আস্তে করে দিয়েছিল, মাত্র 2 পাক ঘোরাবে, বেশি ঘোরাবে না। তাই 50 টাকা করে টিকিট। মোটেই সেটা উচিত হয়নি তাদের, অন্তত 1 মিনিট 2 মিনিট তাদের ঘোরানো উচিত ছিল। তাছাড়া 2 পাক ঘোরাই তাদেরকে নামাই দিয়েছে। কিন্তু তারা অনেক আনন্দ পেয়েছে, খুবই ভালো মজা পেয়েছে তারা, আবার একটু ভয়ও পেয়েছে। সাফিনা পার্কটা ঘুরে আসলে আমাদের অনেক ভালো লেগেছে। আপনারা যদি এখানে আসতে চান তো অবশ্যই আসবেন, বিশেষ করে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক ভালো একটা প্লেস। তারা খুবই মজা পাবে। অনেক রকমের খেলনা, আকর্ষণীয় জিনিস আছে, নাগর দোলনা আছে, এমনি দোলনাও আছে ঝুলন্ত, সুরসুরি আছে, কার গেম আছে, অনেক খেলনা আছে। অবশ্যই আপনারা বেবিদেরকে নিয়ে আসবেন। আমিও একটু দোল খাচ্ছিলাম দোলনাতে বসে বাবুকে নিয়ে, পরে বাবু একাই দোল খাচ্ছিল। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।